Hello friends, good morning. তো আজকে আমি আমার রুম থেকে ব্লগটা শুরু করছি, দেখা যাক কই যায় শেষ করি। তো তোমরা দেখতে থাকো আমি কই যাই, কিতা করি না করি সবটা দেখতে থাকো। তো প্রথমে দেখো আমি ঘুম থেকে উঠে সেরে আমি ঘরটা গুছালাইছি, আর বিছানাটা এখনও গুছাইতে পারি না, কারণ মেয়ে অন নামছে না ইনতিকা। তো আমার রান্নাঘরের কাজও কমপ্লিট, আর এই ঘরের কাজও কমপ্লিট, ঘরটর মোছা টুচাও কমপ্লিট। তো এবার আমি স্নান করে আয় পড়বো, স্নান করে আয় পূজাটা দিলাম। আর কালকা যেহেতু শিব পূজা গেছিল, আমি ঘরে ঠাকুরেরও স্নান করাইছি। তো এডিও আমি কীভাবে আসনটা লাড়ি তোমরা দেখাইতাছি। আর এদিকে না আমার একটা ভুল হয়ে গেছে গা, হ্যাঁ, শিব ঠাকুরের নাকি স্নান করাইলে এক্সট্রা করে একটা জায়গা স্নান করাই না আসনে বয়। তো আর আমি নাকি তো হে বেটাটা সারা রাত আমি দুধে আর জলের মধ্যে বয়ে রেখে দিছি। খুবই পরে বনু আমার কইছে, আমার খুবই খারাপ লাগতেছে, এই বলে বলে রাখাটা ঠিক না। চিন্তা করতেছি যা যা চাইছি আদৌ বেটা দিবনি না সেটা টিতে না দিব, চিন্তা করতেছি এটাই। তো তারপরে আমার এটা খুবই ভুল হয়েছে। তো যাকে দেখো আমার বোনে শুরু হয়ে সব জানে, কিন্তু আমি কিছুই জানি না। তো ওখানে বলেছে পরে নেক্সট টাইম আর হইতো না, কারণ আমি তো জানি না, বুঝো না, তার লেগে। তারপরে দেখো আমি কিন্তু ডেলি পূজা দিলে, মানে যেহেতু আমি আগে পূজা দিতাম, আমি কিন্তু ঠাকুরের ডেলি বেলপাতা দিতাম, শিব ঠাকুরের ডেলি বেলপাতা দিতাম আমি। তো তার লেগে এখনও ব্যতিক্রম কিছু না, যেহেতু এখন আবার আসনটা আমি বসাইছি, তো তার লেগে আমি গাছ থেকে বেলপাতা এনে লাইছি। আর এতটা স্পিডে আমি মানে কিতা কইতাম কাজ করতেছি, আমি বনুর লগে এমনে না, এমনে কেউ লোক কোনোখানে যাইলে আমি টাইমের আগে আমি সারিলাই, কিন্তু বনুর লগে কোনোখানে যাইলে আমার লেট হইবই, তাই এটা পছন্দ করে না, তো আমার লেট হইবই একভাবে না একভাবে, মানে আমি দৌড়ে কাভার করতে পারি না। তারপর দেখো আমি আর বনু রেডি হয়ে যাইতেছি। আর দুই বোনে অনেক দিন পরে এইভাবে মানে গেছি নি কোনোদিন দুই বোনে এক্সট্রা করে, আবু তো থাকেই, কিন্তু আজকে দুই বোনে। আর এটা হচ্ছে দেখো উদয়পুর অতিথি হোটেল, যারা চিনো চিনো, তারা তো চিনো না চিনো না। আর এই হোটেলে খাবার খেতে আমার অনেকটা ভালো লাগে। এটা দেখো মেনু কার্ড। আর এদিকে আমরা লিয়ে গেছি পরোটা আর হচ্ছে সবজি, 50 টাকা প্লেট করে সেটা, মানে তোমার 50 টাকা যেমন দিব এমন, মানে তোমার খুবই ভালো লাগে। চাটনি দিব দুইটা, তারপর সবজি দিব, আর খাইতে এতটা টেস্টি কি, আর পেট তো ভরবই, তোমার ভাত না খাইলেও চলবো। তারপর এদিকে জুয়েলারি দোকানে আয় পড়ছি, কারণ আমার মা বাইরের বউর লাগে একটা গিফট লইব, তো তার লাগে জুয়েলারি দোকানে আয় পড়ছি। হে বেটা মারে কয় আবার আইন, মা কয় আর আইতাম না, যে দাম আর আইতাম না, মা বলে আর আইতো না। তারপরে এদিকে দেখো আবার বাড়িতে আয় পড়ছি, আয়াসেরা বৌমা আমি বোনে বয়ে খাইতাছি। বাইতে আমু আর আমরা মুখ চলতো না, এটা তো হইতেই পারে না। আর আমার বাইরের বউর একটা জিনিস, তুমি যাই করে ডাক দিবা তাই কইলে উত্তর লইব। আমি তো যখন যা ভালো লাগে তা কই ডাক দিই, এটাই উত্তর লইব। তারপরে এদিকে দেখি রান্না করে লেছে বাইরের বউ লাল লাল ডিমের ঝোল, যেহেতু আমি ডিম খেতে ভালো পাই। তারপরে আলু ভাজি, ডাল আর চিকেনের কষা কষা করে রান্না করছে, এটা ভাইয়ের বউ রান্না করছে, রাত্রে মা রান্না করবো। তারপরে এবার দেখো মা এবার গিফটটা দিব, ভাইয়ের বউ তো ভাবতেই পারছে না যে এরকম একটা জিনিস মা দিব। কিছুদিন আগে উপরের কানের ফুরাইছিল, নিচের না, নিচের তো আছে, উপরের কানের ফুরাইছিল, তো কানেরটা আর বানানি হইতেছে না। তো তার লেগে এবার মা মানে দিছে, যেহেতু আমরা আগায় আনতে গেছে, তো উদয়পুর থেকে আইতে সময় কানেরটা আনছে, আর খুবই খুশি। আমার ভাইও আগে দেখতেছে কিতা দিছে। আর এইভাবে তো সবাই মিলে গল্প করতেছি, খুবই ভালো লাগতেছে। ছোট আগে মানে এইভাবে এখন গল্প করলে ছোটবেলার কথাটি মনে পড়ে যায়, মানে বড় হইলে সবাই সবার মতো হয়ে যায়, কেউ আর একসাথে মানে সময়টা কাটানো হয় না। তো তারপরে এদিকে কানেরটি চেষ্টা করতে ঢুকাইতে, এত ছোটো ছিদ্র এত, কিন্তু আমার বোন যেটা কেউ না পারে এটা তাই পারবো। তো শেষ তাই এবার আমার গ্রামের বাড়িটা তোমরা একটু দেখাই। এটা হচ্ছে লাউ গাছ, আমার মা লাগাইছে। আর আমি বাইরে থেকে ভাইবা আইছি আজকে কোনো ভুল করতাম না, কোনো বকা খাইতাম না, আয়া সেরে ভুল করে লাইছি, আইতে আইতে করে লাইছি। এই যে বেড কাভারটা, এটা বনু আনছে মার লেগে, আর আমি এটা আইসক্রিমের রস দিয়ে পুরো কালা বানাই লইছি। যদি না উঠতো, ভাবতে পারো কি তো হইতো। আর বকাটা আমার রক্তের লগে মিশে গেছে, এটা আমি খামু, এটা একভাবে না একভাবে খামু। আর এটা হচ্ছে আমার ভাইয়ের রুম, এটা তোমরা দেখাই দিলাম। আর এদিকে হইছে, এই সাইডে হইছে, এই সাইডে আমি আর বনু আইলে থাকি। আর এদিকে হইছে মা বাবুর রুম। তো আমরা ঘরটা জাস্ট এভাবে দাঁড়া করানো হয়েছে, অন্য কোনো কাজই হয়েছে না, কোনো কিছু হয়েছে না, জানি না বাবু কবে ঠিক করতে পারবো। তারপরে এবার আমরা বাড়ি গেছি গা তিনজন একটু ঘুরতে, কারণ একদিনের লেগে আইছি তো ঘুরা টুরা যাই, তো ভালো লাগে। এবার রাত্রে হচ্ছে হাঁস কাটার পালা। আমরা যে যে কারণে আইছি, মা কিছু সবজি লাগাইছে, এটি শেষ হয়ে যেতেছে, তো আমরা নিতাম না, এটা তো হইতেই পারে না, মার ভালো লাগতেছে না, তো তার লেগে আর বিশেষ করে এই হাঁস কাটবো দেখা, কারণ কি আগে শীতের সময় দুইটা করে হাঁস কাটতো, আর আমরা ফোন করে আনতো, আনলে আমরা খাইতাম, কিন্তু এবার আর এটা হইছে না। তো এখনে আমার আর বনুরে ডাকাইছে, কিন্তু যেহেতু ভাই আইতে পারতো না, আমার আর বনুরে ডাকাইছে, তো আমরাও খাইয়া যাবো, ভাইয়ের লেগে যাতে লইয়া যাবো আর কি। তো এবার খাইয়া লাইতেছি চা। চা খাইয়া আবার দেখো ভাই, আমার ভাই কি করছে, একটু কুদুর কাইটটা দিয়া গেছে গা, তার তো বান্ধন নাই, ইনো বইয়া থাকতে ভালো লাগতেছে না, গেছে গা, হ্যাঁ আর পারতো না, হ্যাঁ নাকি আলিশা লাগে। তারপরে মা বাকিটা করছে। আর এদিকে দেখো মাংস রানতে তো পেঁপে লাগবো, তো এবার আমরা ঘরের পিছন দিয়া একটা পেঁপে গাছ আছে, একটা পেঁপে, এটার মধ্যে আমার ভাইয়ের বউর নজর আছে, এটা ফাটতে ফাটতো আর পারতেছে না, ছাতির ডান্ডা লইয়েছে, ডান্ডা দেখো কি বুদ্ধি, পাপ্পা পড়ে গেছে নিচে, পাপ্পার নিচে থেকে কেমনে তুলতেছে দেখাই, আমার মাথাতে আইডিয়া জীবন আইলো নইলে। তারপরে এবার দেখো আমার মা এবার সব কিছু জোগাড় যন্ত্র করে রান্না করে লাইব। রান্নাটা তোমরা লগে এমন কিছু নাই শেয়ার করো না, তারপর জাস্ট আমি একটু দেখাই দিলাম। সবাই যেভাবে রান্না করে, আমার মা তো একইভাবে রান্না করে, আমার মা থোড়ি না আর আলাদা রান্না করবো কি, অনেক কষায় টষায় আমার মা রান্না করছে। আর মানে অনেক দিন পর মার হাতের রান্না খামু, এটা ভাইবা আমার যে কি ভাল লাগতেছে। আগে কয়েকটা মাস যখন মার হাতের রান্না খাইতাম না, মনে হয় যেন কতদিন হয়েছে খাই না, কত বছর হয়েছে খাই না। যদি কেউ যাইতো বাবার বাড়ির তলে কইয়া দিতাম মারে যে রান্না করে দেওয়ার লাগে, তো মাও যে কোনো একটা সবজি দিয়া দিত এরকম আর কি। কিন্তু ওখানে যেহেতু এত দূরে থাকি আর হয় না। আর যে সময় আমি বাড়ির যাই, তখন মা এক বেলা হইলেও মা রান্না করে, আমিও করি, ভাইয়ের বউ করে, মাও রান্না করে, কিন্তু বাড়ির যাইলে বোনও রান্নার দায়িত্বটা নেয় না। তারপর দেখো এবার ভাই বাবু আমি, আমরা তিন বান্দর পিছনে আর ভাই আর বাবু সামনে, তো অনেক ভাল লাগতেছে। আর এই দেখো এই যে শিব মন্দিরটা না, এটা আমরা আগে ছোটোবেলায় শিব পূজা করতাম। দেখো ভগবান কোন সময় কারে কই না কেউ কইতে পারে না। আমি তো কোনোদিন ভাবছি না, না আমি ভাবছি না বোনও ভাবছি যে এই বছর আমরা পূজাত এদিকে আমু, এই শিব বাড়িতে আমু, মেলাত আমু, কারণ কি অনেক বছর পরে আইছি, অনেক বছর পরে আইছি। আর আয়া খুবই ভালো লাগতেছে। ভাবছি না যে এবছর মেলাতে এদিকে আমু। তো আমরা তিনজনে ঘুরে লাইতাছি একটু, আর বাবু আর ভাই আইছে না, মনে মনে জানি আইলে লস, <laughs> এর লেগে তারা আইছে না, তো আমরা আমরা ঘুরে লাইতাছি।
ঘুরে আবুলে কিছু জিনিস নিয়ে নিলাম। এবার বাইতে আইছি আমি, জানো মেলাতে আমি কিচ্ছু খাইছি না, শুধু বাইতে আমি ভাত খামো দেখা। আর এই যে মাংসটা, এটা তো আমার অনেক পছন্দের একটা মাংস, আর খাইতে এত জোস লাগছে না কি কইতাম। কার কাছে কেমন লাগছে আমি জানি না, ভাইয়ের বউ আর বনু তো খানা, আমি তো খাই, অনেক অসাধারণ লাগছে আমার কাছে। তো ব্লগটা কেমন লাগছে জানাই ওটা।